আমার পেট ভরে যাবে, তোরা এখন চুপ করে খা।
না আপু, তুমিও খাও।
আসো আপু, আমি একটু তোমারে খাওয়ায় দিই।
হায় আল্লাহ, বাচ্চাগুলো এত কষ্ট করে দিন পার করতেছে, ওদেরকে না দেখলে বুঝতামই না। না, ওদের কাছে যাই।
দাঁড়া, তোদেরকে আমি খাওয়ায় দিই। এই নে বোন খা, এই নে ভাই তুইও খা।
আপু তুমি চিন্তা করো না, আমি বড় হয়ে অনেক বড় চাকরি করব, তখন আর আমাদের খাবারের কষ্ট থাকবে না।
আচ্ছা ভাই ঠিক আছে, এখন পেট ভরে খেয়ে নে।
বাচ্চাগুলোর কষ্ট দেখে আমার অনেক মায়া হচ্ছে। এই মামুনি।
জি আঙ্কেল, আপনি এখানে?
হ্যাঁ মামুনি, তুমি বস্তাটা ওইখানে ফালাই দিয়ে আসছিলে, আমি তোমার বস্তাটা নিয়ে আসছি। আর এইখানে আইসা তোমাদের সবগুলো কথাই শুনছি। আচ্ছা মামুনি, তোমরা এখানে এত কষ্ট করতেছো, আমাকে একটু বলো তো তোমাদের বাবা মা কোথায়?
আঙ্কেল, আমাদের না বাবা মা নেই।
কি বলো, তোমাদের বাবা মা নেই? তাহলে তো তোমাদের খাওয়া দাওয়ার অনেক কষ্ট হয়। আচ্ছা একটা কাজ করো, এই নাও, তোমরা এই টাকাগুলো রাখো।
না না আঙ্কেল, আমাদের টাকা লাগবে না। আপনি যদি পারেন আমাদেরকে একটু থাকার ব্যবস্থা করে দিবেন। এই শীতের ভিতর রাস্তায় ঘুমাইতে আমার এই ছোট ভাই বোন দুটোর অনেক কষ্ট হয়।
হায় আল্লাহ, এই শীতের ভিতর এই বাচ্চাগুলো এত কষ্ট করতেছে। না, এই বাচ্চাগুলোর জন্য কিছু একটা করতে হবে।
আঙ্কেল কি ভাবতেছেন? আপনি কোনো চিন্তা করেন না, আমি বড় হয়ে কাজ করে আপনার সব টাকা পরিশোধ করে দিব।
আরে না মামুনি, আমি এমন কিছু ভাবতেছি না। আচ্ছা ঠিক আছে, তোমরা তিনজন তাহলে আমার সাথে চলো।
আঙ্কেল আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার এরকম একটু সহানুভূতি পাইলে এমন হাজারো পথ শিশু আছে যারা শীতের কষ্ট থেকে একটু হলেও রেহাই পাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।